গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এখন সকাল বাজে আটটা দশ। এখন আমি পুজো টুজো দিয়ে নিচে চলে এসেছি। আর কালকে যেহেতু ষষ্ঠী ছিল, এসেই প্রথমে চাল জল খেয়ে ষষ্ঠীটা ভেঙেছি আমি আর মামুনি, আর তারপর একটু দুধ চা বানিয়েছি। এই যে আমার বাবার আর মামুনি তিনজন চা বানিয়েছে। আর ওই যে মামুনি রান্না করছে। মামুনি চলো দেখি আমি কি রান্না করছে। কি রান্না করতো বলো?
এই যে মাছ, কি মাছ বলতে পারবো না, কি মাছ রান্না করছি। এই যে মাছ, এই যে মাছ দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, আমরা জানিও না, বাবারও মনে নেই কি মাছ এনেছে। মানে একদম নতুন ধরনের মাছ তো, ওই জন্য বাবারও খেয়াল নেই।
হ্যাঁ, মাছ দিয়ে ঝোল হবে।
জোরে বলো।
মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, কষা কষা হবে মাছ। মাছ নাহলে ভালো লাগবে না ঝোল করলে।
হ্যাঁ, আসলে আমরা জানি না এটা কি মাছ। আর তারপরে এই দেখো, ওই মাছেরই তেল, মাছটা ভীষণ তেল তেলে মাছ, খেতে আশা করি ভালোই হবে। আর আর কেটেছে এই যে লাল শাক। এই হলো আজকে আমাদের মেনু। মাছ ভাজা তো হয়ে গেছে, এদিকে মাছ ভাজা তো হয়ে গেছে, আর এদিকে এই কড়াইতে আলুগুলো ভেজে নিচ্ছে। মাছের ঝোলের জন্য যে আলু কেটেছে সেগুলোই ভেজে নিচ্ছে। আলুর সাথে মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে টমেটো, জিরে, ধনে, আদা আর পেঁয়াজ দেওয়া দিয়ে সুন্দর করে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দেবে। এই দেখো, এবার এই মশলা কষানোর মধ্যে মাছটাও দিয়ে দিয়েছি। মাছটা দিয়েও কিছু সময় একটুখানি নাড়াচ্ছে, কেননা মাছটা কি মাছ তো জানি না, ওই জন্য একটু মাছটা কষিয়ে নিচ্ছি। এই যে মামুনি, এই যে আমি,
হাই,
আর আমি এই যে, হ্যাঁ, আর আমি সিঁদুর পরেছি সারা কপাল ধেবড়ে।
আমাদের সব চোখ মুখ বসে গেছে।
গুঁড়ো সিঁদুর পরি না, আমার চুলের এই জায়গায় ফাঁকা হয়ে গেছে। আমার আগে এইসব চুল এরকম ভর্তি ছিল, এখন সব এইসব ফাঁকা হয়ে গেছে। মাছের ঝোলে জল দেওয়া হয়ে গেছে, আর মাছটা একটু কষা কষা রান্না করবে, ওই জন্য বেশি জল দেওয়া হয়নি। আর ওইদিকে লাল শাক ভাজাও হয়ে গেছে করা। এবার ভাত বসিয়ে দেবে। এই হলো মাছ আলুর ঝোলের তোমার ফাইনাল লুক। কষা কষা, খুব একটা ঝোল না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখা যাক খেয়ে কেমন লাগে। কালকে যেহেতু আমাদের নীল ছিল, ওই জন্য আজকে একদম সকাল সকাল আমরা ভাত খেয়ে নিচ্ছি। লাল শাক ভাজা, মাছের তেল আর সাদা ভাত। আর মামুনিও খাচ্ছে।
এই যে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমরা সকাল সকাল ভাত নিয়ে বসে গেছি। কালকে উপোস করেছি, আর থাকতে পারছি না, ওই জন্য সকাল সকালই খেয়ে নিচ্ছি।
আর একটা জিনিসও আছে, সেটা যখন খাবো তখন দেখাবো। উনি সেই মাছ রান্না করলো না, আমি তো দুপুরে থাকবো না, তাই এই যে সকালবেলায় ওই মাছ দিয়ে খেয়ে নিচ্ছি।
বললাম না পরে একটা জিনিস খাবো, তোমাদের দেখাবো। এই যে তরকা আর রুটি। কালকে বাবা আর রায়নের বাবাই খাবার অর্ডার দিয়ে খেয়েছিল, এবার আমরা যেহেতু খেতে পারবো না ওই জন্য বেশি করে অর্ডার দিয়েছিল। রাতে নিয়েও গেছিলো উপরে যাতে আমি খাই, বলছে বারোটার পরে খেয়ে নিও, কিন্তু আমি তো ভাত না খেয়ে আমি উপোস ভাঙতে পারবো না, মানে চাল জল না খেয়ে। তাই আমি বলেছিলাম ফ্রিজে রেখে দাও, কালকে খাবো। এই যে এখন খাচ্ছি, রেখেছে আমাদের জন্য, না খেলে হয়।
আমরা একটু মামা বাড়ি যাচ্ছি।
দিদান বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
বাবা টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
তোমার কাজলের টিপ কে পড়িয়েছে?
বাবাই।
তাহলে চলো আমরা যাই মামা বাড়ি। মার বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি আমি, মুখ টুক ধুয়ে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এই যে মা, মা হচ্ছে রান্না করছে, ওই যে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে রান্না করছে মা।
ওটা ওর খুব প্রিয় খাবার, ওই জন্য পাতলা ঝোল।
আর এসে এইদিকে বাবা হচ্ছে একটু মিছরির জল ভিজিয়ে রেখে দিয়েছিল, প্রতিদিন মার জন্য ভিজিয়ে রাখে, তাই এবার আমার জন্যও ভিজিয়ে রেখে দিয়েছে, খাবো এখন। আর ওইদিকে রায়ান ওর খাবার কাছে ওকে দেখানো যাবে না, ওর জামা প্যান্ট পরা নেই, ওই জন্য ওরে দেখাবো না। কে আসছে দেখি তো, গেট খুললো। কে রে রায়ান, কে আসছে? কে? ওই যে আমার বাবা।
সোনার বাবা কখন এসেছি আমাদের বাড়ি? আমি ফোন করেছি তখন আমাকে ডাকিনি, আমাকে।
বাবা বাড়ি এসে এই যে আমার একটু ডাবের জল দিল, এইটাই খাবো। আরে এই যে ডাবের শ্বাস হয়েছে হালকা। আজকে তোমাদের তো আজকে তোমাদের তো আসার কারণটা আমি বলিনি, এমনি হঠাৎই চলে আসলাম। আসার কারণ হলো আমার ছোট ভাই, মানে ছোট কাকার ছেলে, ও আমার মার কাছে খেতে চেয়েছে যে মা আমি লুচি আলুর দম খাবো, তাই মা ওর জন্য লুচি আলুর দম করবে। তাই বলছে যে ভাই আসবে, তুই কি আসবি? আমি বললাম ঠিক আছে, যাওয়া তো হয় না, তাহলে যাই। সেই কারণেই এসছি। এই দেখো মা এদিকে এই যে আলুর দম বসিয়েছে, আর ওইদিকে মা মশলা করছে। মেন আসার কারণ এটাই, তাছাড়া আসার এখন ইচ্ছাই ছিল না, কেননা বাড়ির কাজ শুরু হবে কাল পরশুর থেকে, তা ওই জন্য আর আসার ইচ্ছা ছিল না। মা বললো, তাই ভাবলাম যে আসি, ভাইটা আসছে, ও নইলে একা একা এসে কি করবে। এই দেখো আমার ভাই তো লুচি আলুর দম খেতে চেয়েছে, ওই জন্য মা এদিকে আলুর দম বসিয়েও দিয়েছে, প্রায় হয়েও গেছে, সেম আমার মতনই করছে। জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে প্রথমে কষিয়েছে, গরম মশলা জিরে ফোড়ন দিয়ে, আর তারপরে চার মগজ কাজু পোস্ত আর টমেটো একসাথে বেটে দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়েও কিছু সময় কষাচ্ছে। আর এই সাইডে গরম জল বসিয়ে দিয়েছে, গরম জলটাও দিয়ে দেবে এবার। আর এই দেখো আমি কোথায় বসে দেখবা, এই দেখো গ্যাসের পাশে আমি বসে রয়েছি, ওদিকে মা রায়ন দাঁড়িয়ে, আর এদিকে আমি বসে রয়েছি রান্না দেখছি। আমাদের এই জায়গাটায় সবাই বসে, আমার বাবাও বসে, আমিও বসি।
মা রান্না করে আর আমরা এখানে বসে থাকি। আর তো আলুর দম রান্না হয়ে গেছে, এখন সিমাই বানাবে, তাই এইদিকে দুধ দিয়েছে, দুধটা ফোটানো হয়ে গেছে, তারপরে দিয়েছে গুড়। আর এইদিকে সিমাইটা একটু ঘি দিয়ে ভেজেছে। আর আমার মা সিমাই যেহেতু গুড় রয়েছে বাড়ি, ওই জন্য গুড় দিয়ে সিমাইটা করছে। আর সিমাই না চিনির থেকে গুড় দিলে বেশি টেস্ট হয়। আর ওই রাঁধুনি হলো আমার ছেলে, ওরে আমি দেখাতে পারছি না। ভেবো না কেউ গ্যাস জ্বালানো, গ্যাস কিন্তু বন্ধ, ও এমনিই নাড়াচ্ছে। দুপুরের ভাত খেতে বসে গিয়েছি। এখন মা কি কি রান্না করেছে সেটা দেখাবো। প্রথমে আছে উচ্ছে আলু ভাজা নিরামিষ, সঙ্গে একটু আচার, সাদা ভাত। এটা হলো ঝিঙে আলু পোস্ত, যেটা আমি এখন খাবো না, কেননা বাবা যখন খেয়েছে বাবার থেকে আমি নিয়ে খেয়েছি। আর এদিকে রয়েছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল, এই দিয়ে আজকে আমি খাবো। মা ওইদিকে খাচ্ছে, এবার আমিও খাবো। উচ্ছে আলু ভাজা আর আচার দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার মা বেগুন আর আলু দিয়েছে, আর কত ভাত দিয়েছে, আমি অত ভাত খাবোও না, অল্প কটাই ভাত খাবো, পেট আমার ভরে গিয়েছে। এইকে আবার দুখানা মাছ, একটা লেজা আর একটা দাগার পিস। আর ওই যে মা খাচ্ছে, আর ওই যে আমরা খাচ্ছি, তাই বাবা এসে এখানে বসে রয়েছে।
এই আমাদের।
সন্ধ্যেবেলায় একটু ঘুম থেকে উঠে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, সরি সন্ধ্যাবেলা বললাম, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে একটু আপেল খাচ্ছি, রায়ান খেলছে, মা ওদিকে আমার একটু ফান্টা দিচ্ছে। মা এক গ্লাস ফান্টা দিয়েছে, আমি এই খাচ্ছি। এটা আমার খুব ভালো লাগে খেতে। তাহলে চলো খেয়ে নিই। আর ওইদিকে আমার ছেলেটা আয়রন নিয়ে খেলা করছে, দেখো। এই যে আমার রায়ানের সন্ধ্যার টিফিন, ফুলকো ফুলকো লুচি, ছোট্ট ছোট্ট, এই যে একদম ছোট ছোট ফুলকো ফুলকো লুচি, আর সঙ্গে রয়েছে সিমাই। ওর আর আলুর দম দিইনি, ও সিমাই দিয়েই খেয়ে নেবে। তিনটে লুচি যদিও খাবে না, মা বেশি করে করলো।
ও বাবা, এদিকে আসো। নাইস ভিডিও। কাকে দেবো? মাকে?
আমার
এটা মা,
কি এটা কি?
আমার জন্য
আমার জন্য হবে তো।
হুম, পরে দেখি।
আমার হবে।
বাহ, ফাইন লাগছে,
আমার টাননি,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আমার তা
এই আঙুলে পুরো সেট হয়েছে, দেখো।
না
আমি তো।
ফাইন লাগছে।
না তোমার এটা আর তো নেই আমার, ওরও লাগবে এখন।
তোমার লাগবে?
হ্যাঁ আমার আমার
এই দেখো আমার কাকিমা আমাকে এই সুন্দর রূপোর আংটিটা দিয়েছে, এত পছন্দ হয়েছে, সত্যি বলছি আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। এটা আমি সব সময় পরে থাকবো। তোমরা কেমন লাগছে বলো।
কতগুলো বিস্কুট এমা।
এই দেখো একটা পুচকু, একটা বুনু আমার, একটা আন্টির মেয়ে আমার বাড়ি এসছে। আমার কাকিমা ভাই তো চলে গেলে, এই জাস্ট চলে গেল, এখন নটা বাজে। আমি রাতের খাওয়া দাওয়া করে আমার ছেলের ভাত খাইয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। রাতে মাও লুচি আলুর দম করেছে, তাই এ দেখো রাতের বেলার খাবার নিয়েছি আমি, মার বাড়িতেই রয়েছি, আমি চলে যাবো একটু পরে। এই যে মা দিয়েছে লুচি আলুর দম আর সিমাই, এই খেয়ে বাড়ি চলে যাবো। একেবারে বাড়ি গিয়ে তারপরে কথা বলবো।
এই দেখো আমি বাড়ি চলে এসেছি, এই মানে দশ পনেরো মিনিট মতন হলো বাড়ি চলে এসেছি। এসে রায়নের বাবা মশারিও টানিয়ে দিয়েছে, এবার শুয়ে পড়বো।